সকাল থেকে আজকে একটু মনটা খুশি খুশি ছিল, কেন জানো? আজকে আমি যাবো পিসির বাড়ি, কিন্তু অনেক পরে, দেরিতে। আজকে আমি কাটোয়া থেকে ছটা পঞ্চাশের হাওড়ার ট্রেন ধরে চলে গেছিলাম নবদ্বীপ। অনেক দিন পর পিসির বাড়ি যাচ্ছিলাম, আর আমি অনেক দিন পর রাতে ট্রাভেল করছিলাম। আমি বিয়ের আগে প্রায় রাতে ট্রাভেল করতাম। আগাগোড়াই আমার একটু সাহসটা বেশি সব সময়, এই প্রজাপতিদের মতো। ওই যে শ্রেয়া ঘোষালের একটা গান আছে না, মে আলপট উড়বি কি কি বেশ একটা গান আছে না, প্যারো মে কি, মনে পড়ছে না, যাই হোক, আমি লিরিক্স মানে মানে মেলাতে পারছি না। তার মধ্যে হট করে আমি দেখছিলাম যে আমার সামনেটা কেমন টাক হয়ে গেছে। সিঁদুর পরে জীবনটাও শেষ হয়ে যাচ্ছে, চুলটাও আমার শেষ হয়ে যাচ্ছে। এত সুন্দর চুল আমার, এত কষ্ট করে খাইয়ে দাইয়ে মানুষ করেছি, দিয়ে দেখছি এতদিন লক্ষ্য করিনি। সেদিন কে একটা বললো আমার শ্বশুরবাড়ির ওখানে, তারপরেই দেখছি যে আমার এই সামনেটা টাক পড়ে গেছে। যাই হোক, হবে জীবনে বিয়ে করে সব শেষ হয়ে যাচ্ছে, আর চুল তো শেষ হবেই। যাই হোক হোক গা। তারপরে এই রাত্রেবেলা পিসির বাড়ি যাচ্ছিলাম। এই রাস্তাটা আমার অনেক ছোটোবেলা থেকেই চেনা, তাই আমার একটুকু ভয় লাগে না যে আমি কাটোয়া থেকে নবদ্বীপ এসেছি, রাত সাড়ে আটটা বাজে, রাতে কী করে যাবো, এইসব চিন্তাধারা আগেও আমার কোনোদিনও ছিল না, এখনও নেই। আমি একটুখানি আগাগোড়া একটু বেশি সাহসী। আর আমার পিসির মেয়ের খুব শরীর খারাপ ছিল, জ্বর ছিল, তার জন্য ওর জন্য একটু ঝাল ঝাল করে আলু কাবলি মাখা নিলাম। এই যেটা আমার পিসির সে মানে মেজো মেয়ে, ওর নাম পায়েল, ও ফোন দেখছিলো। তারপরে রাতটা পিসির বাড়িই ছিলাম, সকালে আমি বেরিয়ে পড়েছিলাম আমার বাড়ির উদ্দেশ্যে, বাড়ি চলে এসেছিলাম। আসলে দু শালিক দেখলে আমার দিনটা ভালো যায় সবসময়, কেন জানি না আমি এই অন্ধবিশ্বাসটা খুব বিশ্বাস করি। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বেবি, কি সুন্দর না? ওকে কত ছোটো দেখেছি যখন আমাদের বিয়ে হলো, মানে দেড় বছর আগে, ওরও দেড় বছর হতে চললো প্রায়। কি দুষ্টুমি করছিল। তারপরে আর কি ওদের বাড়ি থেকে খেয়ে দিয়ে রাস্তায় আসার সময় একটু থামস আপ করে বাড়ি চলে এলাম।